আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকেই বলেন যে ইউসুফ ভাই ফাইভ ইন ওয়ানের ভিতরে কি থাকে, ফাইভ ইন ওয়ানটা খুলে দেখান। আর অনেক ভাই আমাদেরকে বলেন যে ইউসুফ ভাই এখানে প্রোডাক্টটা আসলে আমি ফাইভ ইন ওয়ান ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে নেব। তো প্রিয় ভাইরা আমার, সেই ভাইদের উদ্দেশ্যে আমি আবারও বলি যে Yousuf bd ইউটিউব চ্যানেলকে যারা বিশ্বাস করতে পারেন না, তারা Yousuf bd ইউটিউব চ্যানেলে অযথা মাল কেনার জন্য বিরক্ত করবেন না। কারণ আমরা আপনাকে যেই প্রোডাক্টটা বলবো ইনশাল্লাহ আপনাকে সেইটাই দেব। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। দেখেন ফাইভ ইন ওয়ান তিন হাজার ওয়াটের মধ্যে তিনটা তিন হাজারের ট্রান্সফরমার থাকবে, আর একটা এনবিকিউ ট্রান্সফরমার থাকবে, তো এটা ফিল্টারিংয়ের জন্য। তো দেখেন এখানে বড় ক্যাপাসিটার থাকবে দুইটা, আর ছোট ক্যাপাসিটার থাকবে হচ্ছে ছয়টা, এই পাশে বড় ক্যাপাসিটার থাকবে দুইটা। এগুলা কিন্তু আমরা অনেক আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি। আর অরিজিনাল ফাইভ ইন ওয়ানের এটাই হচ্ছে ক্যাপাসিটি। আপনি অরিজিনাল ফাইভ ইন ওয়ানের বডি স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন। লেখাটা দেখেন, একদম কোম্পানির যে লেখা, এটা কিন্তু আপনারা দেখলেই পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এটা ম্যাক্স টোয়েন্টি অ্যাম্পিয়ারে চার্জ হবে। এটা five in one function, inverter, battery charger, U P S, D C supply, U S B type C mode. তো এই কয়েকটা মোড রয়েছে। এটা হচ্ছে ইনভার্টার ওর চার্জার। আপনাদেরকে ভিডিওটা জুম করে ভালোভাবে দেখালাম অরিজিনাল ফাইভ ইন ওয়ান ইনভার্টারের লেখাটা কত সুন্দর এবং কত সুন্দরভাবে লেখা রয়েছে। তো এখন আপনাদেরকে একটু বলি প্রিয় ভাইরা আমার, আপনি যদি ডেলিভারি ম্যানকে দাঁড়ায় রাখে এতগুলো নাট খুলে এই প্রোডাক্টটা দেখতে চান, ডেলিভারি ম্যান ওই অত সময় আপনাকে দিবে না, বরঞ্চ মার্চেন্টের উপর একটা রিপোর্ট করবে। তখন দেখা যাচ্ছে আমাদের মালগুলো কুরিয়ার আর ওইভাবে নিতে চাইবে না, বলবে ভাই আপনার এই মালের এই সমস্যা, কাস্টমার আমাদের ডেলিভারি ম্যানকে দাঁড়ায় রেখে প্রোডাক্ট খুলে অনেক সময় নষ্ট করে। তো এই জন্য আপনাদেরকে একটা জিনিস বলি, তাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে, অনেক প্রোডাক্ট থাকে। এই জন্য আপনারা সবাই না, দুই একজন ভাই হঠাৎ করে এরকম বলে যে ভাই ডেলিভারি ম্যানের সামনে আমি ভিডিও প্রোডাক্টটা খুলে দেখে নিব। তো এতগুলো নাট খোলা পর্যন্ত খুলে এরকম দেখবেন, তারপরে ইয়ে করবেন। তা কাস্টমার, সব কাস্টমার এরকম করে না, দুই একজন এরকম বলে। তো আমরা বলি ভাই আপনার কাছে প্রোডাক্ট বিক্রির কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনি আমাকে বিশ্বাস করতেছেন না, আপনি তাহলে আমাদের দোকানে এসে দেখে নিয়ে যান, কারণ ডেলিভারি ম্যান ওই তো সময় আপনাকে দিবে না। তবে আপনি একটা সুযোগ আছে, এই দিক দিয়ে আপনি দেখতে পাবেন, দেখার সুযোগ আছে। তো এগুলো আসলে সবাই করে না, দুই একজন কাস্টমার আছে একটু বোঝে বেশি, তারা এরকম করে। আবার তারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, বিভিন্ন জায়গায় কিন্তু তারা ঠকেও বেশি। অনেকেই বলেন যে ভাই ফেসবুকে প্রোডাক্ট কিনতে গিয়ে ঠকেছি। ভাই আপনি ফেসবুকে প্রোডাক্ট কিনতে গিয়ে ঠকেছেন, তার যে কোনো প্রোডাক্ট কেনার আগে সেই প্রোডাক্টের যে পেজে দেখবেন সেই পেজের ভিতরে ঢুকে দেখবেন তার ভিডিও সবগুলো তার নিজের করা কিনা, নাকি অন্যের দোকানে দোকানে ঘুরে ঘুরে ভিডিও করে নিয়ে আসছে বা অন্যের ভিডিও চুরি করে এনে তার পেজে রাইখা দিছে। এটা আপনাকে দেখতে হবে তার নিজস্ব দোকান আছে কিনা, তারপরে আপনি প্রোডাক্টের অর্ডার দিবেন, ইনশাল্লাহ ঠকবেন না। দেখেন আমাদের একদম নির্দিষ্ট স্থায়ী ঠিকানা আছে, যে কোনো সময় আপনি চাইলে আমার ঠিকানায় চলে আসতে পারবেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে গেলে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের অফিসিয়াল নাম্বারে। তো নাম্বারটা আপনাদের সামনে একদম জুম করে দিয়ে দিলাম। তো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবে না। দেখেন আমাদের নাম্বারটা অফিসের দুই জায়গায় আমরা সুন্দরভাবে রাইখা দিয়েছি এবং ঠিকানাটাও দিয়েছি। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করতেছি এই দুইটা নাম্বারে। মানুষের সাথে প্রতারণা করলে নাম্বারটা এতদিন চালু রাখতে পারতাম না। তো প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একে জুম করে একবারে ভালোভাবে ফাইভ ইন ওয়ানটা আজকে দেখালাম। এর আগের ভিডিওতেও আমি ফাইভ ইন ওয়ানটা দেখিয়েছি। দেখেন অনেক সার্কিটে ভরা, অনেকে বলে ভাই ভিডিওতে বোঝা যাচ্ছে না। এখানে দেখেন আমি পরিষ্কার সব কিছু বুঝতে পারতেছি ক্যামেরার মাধ্যমে। তো দেখেন এখানে মাইক্রন রেজিস্ট্যান্স সহ ছোট ছোট রেজিস্ট্যান্স, বড় রেজিস্ট্যান্স, অনেক রেজিস্ট্যান্স রয়েছে। তারপরে আপনার ক্যাপাসিটার রয়েছে এবং জাম্পার সিস্টেম করা রয়েছে, আবার ডায়োডও রয়েছে। আর ট্রানজিস্টারগুলো আপনাদেরকে একটু দেখাই। এই পাশে আছে হচ্ছে ছোট ট্রানজিস্টার পাঁচ পিস, এই পাশে এটা কিন্তু আমি আগেও দেখেছি। মাস্টার ট্রানজিস্টার রয়েছে চার পিস, ওই পাশে রয়েছে হচ্ছে ছয় পিস, এই পাশে রয়েছে তিন পিস। আর এই পাশে কিন্তু ডিসপ্লে ক্যাটাগরি, ডিসপ্লে সেকশন, এইটা এখানে কিছু নেই, display section, A C output, D C output এবং সুইচ সিস্টেম। তো এইটা আপনাদেরকে সুন্দরভাবে বোঝায় দিলাম, দেখায় দিলাম। অরিজিনাল ফাইভ ইন ওয়ান আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন ডেলিভারি চার্জ এবং থ্রি পিন সহ মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, অর্থাৎ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। থ্রি পিন একটা আমরা এই পাশে সুন্দরভাবে লাগায় দিব ফ্রি। তো একটা থ্রি পিন ভালো লাগায় দিব ফ্রিতে এবং আপনার ফ্রিতে এই প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে যাবে। এই প্রোডাক্টের ওজন ভাই এক কেজি সত্তর সাতশো গ্রাম, প্রায় দুই কেজির কাছাকাছি। আর যদি বাড়তি কোনো প্যাকেট দিয়ে প্যাকেট করা হয় দুই কেজি ওজন হয়ে যায়। স্টেড ফাস্ট কুরিয়ারে দিলে দুইশো টাকা ভাড়ায় আসে। তো এই জন্য আপনাদেরকে বলি দুইশো টাকা ভাড়া, কুরিয়ার চার্জ আর প্লাস হচ্ছে প্যাকেটিং খরচ আছে। এখান থেকে আমাদেরকে প্যাকেটিং করে পাঠাইতে হয়। তারপরে একটা থ্রি পিন লাগায় দিয়ে আমরা পাঁচ হাজার ছয়শো টাকা বেশি অরিজিনাল প্রোডাক্ট। আপনারা অন্যান্য জায়গায় দেখবেন শুধু ইনভার্টার ফাইভ ইন ওয়ান পাঁচ হাজার ছয়শো টাকা বেচতেছে, কিন্তু আমরা এখানে তার তুলনায় কি পরিমাণ প্রফিট করতেছি এবং অরিজিনাল জেনুইন অথেন্টিক প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি। একটু দেখেন ডিসি আউটপুটে ইনপুটে দেখেন ডবল তার করা হয়েছে। এখানে একটু জুম করে দেখায় আপনাদেরকে কেন করা হয়েছে। এখানে সোলার সিস্টেম আছে, তারপরে ইনপুট আউটপুটের ব্যাপার আছে, এই জন্য ডবল করা হয়েছে। আপনি লাল তারটাও একটু যদি আমি জুম করে দেখাই, দেখেন লাল তারটাও ডবল করা হয়েছে। এটা অরিজিনাল প্রোডাক্টের বিশেষ গুণাবলী। এইরকম করে যদি না দেওয়া হয় ডিসি সাইড গরম হয়ে ইনভার্টারটা যে কোনো সময় জ্বলে যাবে। একটা বিষয় আপনাদেরকে একটু বোঝাই, সেইটা হচ্ছে ইনভার্টার ফাইভ ইন ওয়ান কিন্তু প্রচুর লোড নিতে পারে, প্রচুর পরিমাণে লোড নিতে পারে। আগের ভিডিওতে আমরা কিন্তু একটা ছোট রাইস কুকার দিয়ে দেখাইছি। তো প্রিয় দর্শক, এজন্য আপনারা ডিজিটাল ডিসপ্লের ইনভার্টার যেটা ফাইভ ইন ওয়ান অরিজিনালটা, এইটাতে কিন্তু ভালো ব্যাটারি ছাড়া হবে না। আপনি এখানে দেখেন ডুয়েডুর অরিজিনাল একটা ব্যাটারি দিয়েছি, খোদাই করে লেখা, এটা দুইশো এমএজের একটা ডুয়েডু ব্যাটারি নতুন। এটা দিয়ে এটা আপনাদেরকে একটু চালিয়ে আইয়ে দেখাই, যেহেতু খুলছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট শুধু দেখানোর জন্য, একদম নতুন মেশিন আপনাদের জন্য খুলতে হয়েছে। তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি লাইনটা দিয়ে দিলাম। এখন এখানে কাজ হচ্ছে কি, আপনাদেরকে একটু বোঝাইয়া দেই। এই পাশে এসি অন, এসি অন হয়ে গেল, ডিসপ্লে আসে না, ডিসপ্লে সুইচ কিন্তু এইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ডিসপ্লে সুইচটা দিলাম, নতুন ব্যাটারি এখনো চার্জে বসানো হয়নি, তারপরেও দেখেন নয় পয়েন্ট টু ওয়ান চার্জ আছে। ব্যাটারিটাকে কিন্তু প্রচুর পরিমাণে চার্জ দিতে হবে। তো দর্শক এখানে দেখেন সবকিছু আপনাকে ডিটেলস এখানে সিগন্যাল দিচ্ছে, নয় পয়েন্ট টু ওয়ান চার্জ আছে, অর্থাৎ নয় পয়েন্ট একুশ চার্জ আছে, টোয়েন্টি ওয়ান। তো চার্জ কিন্তু দিতে হবে। আর আপনি যত ভালো দামি ব্যাটারি লাগাবেন তত ভালো চলবে এটা। এটার হচ্ছে এই গুণ। আমি যে বড় সেল ব্যাটারি নিয়ে আসছি ওইগুলো আসলে ফাইভ ইন ওয়ানে দিলে খুব ভালো হবে। আর অথবা এরকম ভালো ব্র্যান্ডের উনিশ কেজি ওজনের ব্যাটারি দিলেও ভালো হবে, ডিজেডিসি দুইশো পনেরো দিলেও হবে। তো প্রিয় দর্শক এটা ভালো হবে। এখন এরকম যে ডবল লাইনের তিনশো আছে সেটা দিলেও হবে, কিন্তু একশো সত্তর দিয়ে আপনি এটাতে দিবেন, বেশিক্ষণ ব্যাকআপ পাবেন না। তো যতটুকু পারি আজকের ভিডিওতে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। একটা সামাজিক ভিডিও, ভালো ভিডিও লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি আপনি একটা গানের ভিডিওতে লাইক দেন অবশ্যই আপনাকে পাপের বোঝাটা নিতে হবে। তো প্রিয় দর্শক, বিভিন্ন অশ্লীল এবং খারাপ বাজে ভিডিওতে লাইক করা থেকে বিরত থাকি আমরা। আমরা সবাই ইমান হালতে চলার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।